কোটা আন্দোলনকে কেন্দ্র করে মার্চ ফর জাস্টিস কর্মসূচি কবে পালিত হয়? আচ্ছা, কবে পালিত হয় কথার ভিতরে কিন্তু বুঝতে হবে যে মার্চ ফর জাস্টিস এটা একত্রিশে জুলাই পালিত হয়। মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘোষণা করা হয় তিরিশে জুলাই। মার্চ ফর জাস্টিস কর্মসূচি কবে ঘোষণা করা হয়? তিরিশে জুলাই। মার্চ ফর জাস্টিস পালিত হয় একত্রিশে জুলাই এবং মার্চ ফর জাস্টিস এই কর্মসূচিটা পালন করার পর ওই দিনই আবার রিমেম্বারিং আওয়ার হিরোজ নামে আরেকটি কর্মসূচির ঘোষণা করা হয়, যেটা পালিত হয় পয়লা আগস্ট। প্রত্যেকটা তারিখ এবং কর্মসূচি তোমরা একদম মুখস্থ করে রাখবে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন দিচ্ছে। এবার দেখো, কোটা আন্দোলনকে কেন্দ্র করে দ্রোহ যাত্রা কর্মসূচি কারা পালন করেন? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক্সের উপর আলোচনা করব। সেই টপিক্সটা হলো জুলাই ছাত্র আন্দোলন। তো জুলাই ছাত্র আন্দোলনের পর ইতিমধ্যেই আমি দিনলিপি আকারে একটা ক্লাস কিন্তু তোমাদের নিয়েছি। আজকে আমি জুলাই ছাত্র আন্দোলনের পাঁচই জুন থেকে পাঁচই আগস্ট পর্যন্ত ঘটে যাওয়া প্রত্যেকটা ঘটনাবলীর উপর গুরুত্বপূর্ণ যে mcq আছে সেগুলো নিয়ে এ টু জেড আলোচনা করবো। সো আজকের ভিডিওটা কিন্তু তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং ভিডিওটা দেখার পরে তোমার জন্য কতটা সাপোর্টিভ হয়েছে সেটা অবশ্যই তোমার কমেন্ট করে ফিডব্যাকটা জানিয়ে যাবে। তো দেখো, শুরুতেই তোমাদের জন্য যে প্রশ্নটা আমি রাখছি সেই প্রশ্নটা একটু দেখো। সম্প্রতি জুলাই আন্দোলনের কোন দিন কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয়? তো তোমরা জানো যে জুলাই ছাত্র আন্দোলনে অনেকগুলো টার্ম তোমরা দেখেছো, complete shutdown, Bangla blockade, March for justice, remembering our heroes, এই শব্দগুলো বা এই কর্মসূচিগুলো কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এই কর্মসূচিগুলো থেকে কিন্তু বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসবে, এ বিষয়ে তুমি মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারো। তো তোমরা এই রাইট আনসারটা একটু গেস করে ফেলো তো কবে কমপ্লিট শাটডাউন পালন করা হয়। তো এটা রাইট আনসার কিন্তু উনিশে জুলাই কমপ্লিট শাটডাউন পালন করা হয় উনিশে উনিশে জুলাই। তো যেটা জানবে না সেটা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবে। আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটা আছে সেই প্রশ্নে চলে যাচ্ছি। এই প্রশ্নটা দেখো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে কবে ডিবি হেফাজতে নেওয়া হয়েছিল? আচ্ছা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয়জন সমন্বয়ককে কবে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে? আমার মনে হয় প্রত্যেকেই গেস করে ফেলেছো। এটা রাইট আনসার হলো ছাব্বিশে জুলাই। তারিখগুলো একটু মনে রাখবে, ঘটে যাওয়া প্রত্যেকটা ঘটনার তারিখগুলো মনে রাখবে, কারণ এই তারিখগুলো কিন্তু তোমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। কোটা ব্যবস্থা পুনর্বহালের প্রতিবাদে আন্দোলন শুরু হয় কবে? আচ্ছা, কোটা ব্যবস্থা পুনর্বহালের প্রতিবাদে প্রথম কবে থেকে আন্দোলন শুরু হয়? তোমরা হয়তো জানো বা অনেকে জানো না, যারা জানো না তারা জেনে রাখো যে পাঁচই জুন হাইকোর্ট দু হাজার আঠারো সালে এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে কোটা ব্যবস্থা যে বাতিল করে দেওয়া হয়েছিল এটাকে অবৈধ ঘোষণা করে, যেটার প্রতিবাদে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকার বিভিন্ন জায়গায় এবং আদালত প্রাঙ্গণে বিক্ষোভ হয়। এই দিনই কিন্তু প্রথম কোটা ব্যবস্থা পুনর্বহালের প্রতিবাদে আন্দোলন শুরু হয়। তাহলে আন্দোলনের সূচনাটা ঘটেছিল কবে? পাঁচই জুন, যেদিন প্রথম হাইকোর্ট দু হাজার আঠারো সালের কোটা ব্যবস্থা বাতিলকে অবৈধ ঘোষণা করেছিল সেই দিনই। আচ্ছা, এরপরে যে প্রশ্নটা আছে দেখো, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। জুলাই আন্দোলনকারীদের প্রাথমিক কর্মসূচি কী ছিল?
আচ্ছা, জুলাই আন্দোলনকারীরা প্রাথমিকভাবে কোন কর্মসূচিটা চালু করে? আচ্ছা, জুলাই আন্দোলনে প্রথমে কি করে? প্রথমে বিক্ষোভ করে, সমাবেশ করে, কিন্তু তাদের মূল যে কর্মসূচি সাংগঠনিকভাবে সে কর্মসূচির প্রথম যে পর্যায়টা ছিল সেটা হলো রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি প্রদান। সো এটা রাইট আনসার, স্মারকলিপি প্রদানই করতে হবে। আচ্ছা, এরপরে যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা একটু দেখো যে উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ কোটা আন্দোলন নিয়ে হাইকোর্ট কি মন্তব্য করেন? আচ্ছা, হাইকোর্ট এই কোটা আন্দোলন নিয়ে একটা মন্তব্য করেছিলেন। আমার মনে হয় তোমরা সবাই অপশানগুলো পড়ে ফেলছো এবং রাইট আনসার গেস করে ফেলেছো। এটা রাইট আনসার হলো খ, জাতিকে নিয়ে মস্করা করেন না। আচ্ছা, এরপরে যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা একটু গেস করে ফেলো। সম্প্রতি কোটা আন্দোলনে বাংলা ব্লকেড কর্মসূচি কবে ঘোষণা করা হয়? তো আমি আগে তোমাদের বলেছি কোটা আন্দোলনে অনেকগুলো টার্ম আমরা দেখেছি, তার ভিতরে complete shutdown, Bangla blockade, remembering our heroes, তারপরে আরও অনেকগুলো শব্দ কিন্তু আমরা দেখেছি, মার্চ ফর জাস্টিস সহ। তো বাংলা ব্লকেড নামে একটা কর্মসূচি ঘোষণা করা হয় এবং এই কর্মসূচি বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কিন্তু চালু হয় এবং সেটা কবে চালু হয়? আচ্ছা, ঘোষণা করা হয় কবে? ছয়ই জুলাই ঘোষণা করা হয়। আর বাংলা ব্লকেড প্রথম পালিত হয় সাতই জুলাই। তো কবে ঘোষণা করা হয়েছে, কবে পালিত হয়েছে, এই তারিখটা যেন তোমরা প্যাচ লেগে না যায় তোমাদের, ঠিক আছে? এই তারিখগুলো জানতে হবে। আমি আবারও বলছি, ছয়ই জুলাই বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করা হয়, সাতই জুলাই বাংলা ব্লকেড কর্মসূচি চালু করা হয়। আচ্ছা, এরপরে যে প্রশ্নটা আছে এটা একটু দেখো, সম্প্রতি কোটা আন্দোলন দমনে সেনাবাহিনী কবে মোতায়েন করা হয়? তো আমরা দেখেছি কোটা আন্দোলনের এই আন্দোলনটা এত বেশি তীব্র ছিল যে এটা দমন করার জন্য সরকার তার সর্বোচ্চ সামরিক শক্তি সেনাবাহিনীকে ব্যবহার করে। তো কবে সেনাবাহিনী মাঠে নামায়? বিশই জুলাই সেনাবাহিনীকে কিন্তু কোটা আন্দোলন দমনের জন্য মাঠে নামায়। আচ্ছা, এরপরে যে প্রশ্নটা আছে এটা দেখো অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সম্প্রতি কোটা ব্যবস্থায় নতুন প্রস্তাব অনুযায়ী প্রতিবন্ধীদের জন্য কত শতাংশ কোটা নির্ধারণ করা হয়? তো আমরা দেখছি কোটা আন্দোলনের প্রেক্ষিতে কিন্তু হাইকোর্টের রায়ের উপর যে রায় প্রদান করার এখতিয়ার থাকে অ্যাপিলেট ডিভিশন বা আপিল বিভাগের, এবং আপিল বিভাগ কিন্তু সর্বশেষ যে রায়টা দিয়েছিল সেখানে তিরানব্বই শতাংশ মেধাভিত্তিক সাত শতাংশ কোটার উপর কিন্তু ব্যবস্থা সুপারিশ করে এবং ডিগ্রি জারি করে। তো এটার উপর ভিত্তি করে প্রতিবন্ধীদের জন্য কিন্তু রাখা হয় এক পার্সেন্ট কোটা। প্রতিবন্ধীদের জন্য কত পার্সেন্ট কোটা রাখা হয়? এক পার্সেন্ট কোটা রাখা হয়। আর এরপরে দেখো, কোটা আন্দোলন দমনে পয়লা অগস্ট কোন কর্ম গুরুত্বপূর্ণ ঘটনাটা ঘটে? আচ্ছা, কোটা আন্দোলন ঘটনায় আমরা দেখছি একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয় এবং সেই রাজনৈতিক দলটা ছিল জামায়াত ইসলামী। মূলত কোটা আন্দোলনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য বা দৃষ্টি ঘোরানোর জন্য কিন্তু সরকার এই কূটকৌশলের আশ্রয় গ্রহণ করে। কোটা আন্দোলনকে কেন্দ্র করে কবে সাবেক প্রধানমন্ত্রী ঘোষিত বক্তব্য ছিল কোন দিন? আচ্ছা, কোটা আন্দোলনকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কবে বক্তব্য প্রদান করে? তো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন থেকে রিটার্ন এসে বাংলাদেশে এসে কিন্তু চোদ্দই জুলাই তিনি বক্তব্য প্রদান করে এবং যে বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু কোটা আন্দোলনে আর যে আগুনে ঘি ঢালে। আচ্ছা, এরপরে যে প্রশ্নটা আছে, কোটা আন্দোলনকে কেন্দ্র করে একত্রিশে জুলাই কোন কর্মসূচি ঘোষণা করা হয়? আচ্ছা, একত্রিশে জুলাই কোন কর্মসূচি ঘোষণা করা হয়? এখানে বলা হয়েছে কিন্তু ঘোষণা করা হয়। কি করা হয়? ঘোষণা করা হয় আর পালিত হয়, দুইটা কথার ভিতরে কিন্তু ভিন্নতা আছে, ভিন্নতা তোমাদেরকে বুঝতে হবে। আচ্ছা, একত্রিশে জুলাই আর যেটা ঘোষণা করা হয় সেটা হলো রিমেম্বারিং আওয়ার হিরোজ। আচ্ছা, এই দিন কি করা হচ্ছে? রিমেম্বারিং আওয়ার হিরোজ একত্রিশে জুলাই ঘোষণা করা হয়। আর রিমেম্বারিং আওয়ার হিরোজ এটা পালিত হয় হলো পয়লা আগস্ট। পয়লা আগস্ট রিমেম্বারিং আওয়ার হিরোজ এটা পালিত হয়, ঘোষণা করা হয় একত্রিশে জুলাই। ভুল যেন না হয়, আবারও বলছি পয়লা আগস্ট, ঠিক আছে, পয়লা আগস্ট এটা পালিত হয় আর ঘোষণা করা হয় একত্রিশে জুলাই। প্রশ্নগুলো কিন্তু প্যাচ লাগবে তোমাদের, সো এদিকে তোমাদের একটু অ্যালার্ট থাকতে হবে। আচ্ছা, সম্প্রতি কোটা আন্দোলনে আন্দোলনকারী নাহিদ ইসলামকে প্রথম কবে তুলে নিয়ে যাওয়া হয়? আচ্ছা, নাহিদ ইসলামকে উনিশে জুলাই তুলে নিয়ে যাওয়া হয়, উনিশে জুলাই। এরপরে যে প্রশ্নটা আছে দেখো, সম্প্রতি কোটা আন্দোলনকে কেন্দ্র করে ছয়ই আগস্ট সেনাপ্রধান কোন পদক্ষেপ গ্রহণ করে? তো দেশের ইতিহাসে একটি অন্যতম দিন ছিল ছয়ই আগস্ট। পাঁচই আগস্ট শেখ হাসিনার এবং তার মন্ত্রিপরিষদ দেশ ছেড়ে পালানোর পর ছয়ই আগস্ট সেনাপ্রধান কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠনের উদ্যোগ গ্রহণ করে। তো দেখো, আমরা তোমাদের যে ধরনের প্রশ্ন দিচ্ছি এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই না? আমার মনে হয় তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো। আমরা কিন্তু তোমাদের এই ধরনের প্রশ্নের উপরই আমাদের যে কম্বাইন্ড কোর্স আছে এই কোর্সে কিন্তু আলোচনা করতেছি, যেখানে বিস্তারিত কিন্তু এখানে দেখো দেওয়া আছে। আর এ ধরনের প্রশ্ন হুবহু ইংরেজিতে ট্রান্সলেট করে বিইউপিতে যেভাবে প্রশ্ন আসে সেই প্রশ্নের আলোকে কিন্তু বিইউপিকে টার্গেট করে বিশ সেট আমরা মডেল টেস্ট এক্সাম নিচ্ছি, যার একটি ডেমো কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা ডেসক্রিপশন বক্স থেকে বিইউপিতে যেভাবে প্রশ্ন হয় সেই আলোকে কিন্তু এক সেট মডেল টেস্ট পেয়ে যাবে বা ডেমো প্রশ্নের উপর এক্সাম দিতে পারবে, প্রত্যেকেই এক্সাম দিবে। এবং যদি মনে করো যে না আমার আরও উনিশটা এই ধরনের মডেল টেস্টে এক্সাম দেওয়া দরকার, তাহলে আমাদের যে কোর্স আছে এই কোর্সে ভর্তি হয়ে যাবে। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এটা আমাদের যে কোনো কোর্সে ভর্তি হওয়ার জন্য নাম্বার, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। এছাড়াও আমরা কিন্তু খুব দ্রুতই সাধারণ জ্ঞানের উপর একটা কোর্স লঞ্চ করতে যাচ্ছি। আর যদি তোমরা এখন এটার ফি রাখছি এক হাজার টাকা এবং সেখানে সাধারণ জ্ঞানের এ টু জেড সব কিছু তোমরা সাপোর্ট পেয়ে যাবে এক হাজার টাকা। যদি তুমি এখনই ভর্তি হয়ে যাও তাহলে তোমার জন্য এটার ফি রাখা হবে পাঁচশো টাকা। আর কম্বাইন্ড যেটা বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এটার উপর কিন্তু বিশটা বিশটা টোটাল ষাটটা ক্লাস থাকছে। তো এই ক্লাসগুলোর প্রত্যেকটা ক্লাসের উপর ইউনিক এবং এক্সক্লুসিভ লেকচার শিটও কিন্তু তোমাদের প্রোভাইড করছি। তো সব কিছু কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যারা বিস্তারিত জানতে চাও তারা ডেসক্রিপশন বক্স থেকে বিস্তারিত দেখে নিবে। আচ্ছা, এরপরে দেখো, সম্প্রতি কোটা আন্দোলনকে কেন্দ্র করে আন্দোলনকারীদের দাবি মেনে সরকার প্রজ্ঞাপন জারি করে কবে? তো এটা রাইট আনসার হলো তেইশে জুলাই। কোটা আন্দোলনের প্রত্যেকটা তারিখ তোমাদের জানা গুরুত্বপূর্ণ, কারণ এই তারিখগুলো থেকে প্রশ্ন আসতে পারে। সম্প্রতি কোটা আন্দোলনকে কেন্দ্র করে আঠাশ জেলায় গণমিছিলের কর্মসূচি পালন হয় কবে? এটা হলো দোসরা আগস্ট। আঠাশ জেলায় কিন্তু গণমিছিল কর্মসূচি পালিত হয়। আচ্ছা, সবগুলো প্রশ্ন তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং কোটা আন্দোলনের পাঁচই জুন থেকে পাঁচই আগস্ট পর্যন্ত এ টু জেড যা কিছু ঘটে গেছে সব কিছু কিন্তু তোমাদের সাথে আলোচনা করছি এবং এটাই তোমাদের জন্য এনাফ, এর থেকে কিন্তু বেশি জানা তোমাদের দরকার নাই। কোটা আন্দোলনকে কেন্দ্র করে মার্চ ফর জাস্টিস কর্মসূচি কবে পালিত হয়? আচ্ছা, কবে পালিত হয় কথার ভিতরে কিন্তু বুঝতে হবে যে মার্চ ফর জাস্টিস এটা একত্রিশে জুলাই পালিত হয়। মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘোষণা করা হয় তিরিশে জুলাই। মার্চ ফর জাস্টিস কর্মসূচি কবে ঘোষণা করা হয়? তিরিশে জুলাই। মার্চ ফর জাস্টিস পালিত হয় একত্রিশে জুলাই এবং মার্চ ফর জাস্টিস এই কর্মসূচিটা পালন করার পর ওই দিনই আবার রিমেম্বারিং আওয়ার হিরোজ নামে আরেকটি কর্মসূচির ঘোষণা করা হয়, যেটা পালিত হয় পয়লা আগস্ট। প্রত্যেকটা তারিখ এবং কর্মসূচি তোমরা একদম মুখস্থ করে রাখবে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন দিচ্ছি এবার দেখো, কোটা আন্দোলনকে কেন্দ্র করে দ্রোহযাত্রা কর্মসূচি কারা পালন করেন? আচ্ছা, দ্রোহযাত্রা কর্মসূচি পালন করেছে শিল্পী সমাজ। কোটা আন্দোলনে আমরা দেখেছি শিল্পী সমাজের যারা সদস্য আছে তারাও কিন্তু আন্দোলনে নেমে পড়েছিল। এরপরে দেখো, কোটা আন্দোলনকে কেন্দ্র করে ডিবি হেফাজত থেকে শিক্ষার্থীদের কবে মুক্তি করা হয়? আচ্ছা, ডিবি হেফাজত থেকে শিক্ষার্থীদের মুক্তি দেওয়া হয় দোসরা আগস্ট। কোটা আন্দোলনকে কেন্দ্র করে আঠাশে জুলাই ইন্টারনেট সেবা কতদিন বন্ধ থাকার পর চালু হয়? আচ্ছা, আমরা দেখেছি যে দশ দিন ইন্টারনেট সেবা বন্ধ ছিল। সো এটা তোমরা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যারা জানো না স্ক্রিনশট দিয়ে রাখো। দশ দিন কিন্তু কোটা আন্দোলনকে কেন্দ্র করে ইন্টারনেট সেবা বন্ধ ছিল। আচ্ছা, এরপরে যে প্রশ্নটা আছে, কোটা আন্দোলনকে আন্দোলনের প্রাথমিক দাবির সংখ্যা কতটি ছিল? আচ্ছা, এটা রাইট আনসার হলো নয়টি। কোটা আন্দোলনের জন্য প্রাথমিক দাবির সংখ্যা ছিল নয়টি। এরপরে যে প্রশ্নটা আছে এটা একটু দেখো, সম্প্রতি কোটা আন্দোলনে শহীদ মিনারে শিক্ষার্থীদের জমায়েত হয় কত তারিখে? তো এটা রাইট আনসার হলো তেসরা আগস্ট। আর এই দিনই মূলত দোসরা আগস্ট ছয় সমন্বয়ক মুক্তি পায়। তেসরা আগস্ট এই দিন শহীদ মিনারে সবাই জড়ো হয় এবং বিশাল এক জনসমুদ্র আমরা লক্ষ্য করেছি। এবং এই দিনই কিন্তু সরকারের এক দফা এক দাবি, সরকারের পদত্যাগ এই কর্মসূচি বা এই আন্দোলনের যাত্রা কিন্তু এদিন থেকে শুরু হয় এবং চারই আগস্ট কিন্তু সারা দেশে খুব তীব্র আন্দোলন গড়ে ওঠে। তো তোমাদের যে প্রশ্নগুলো দিলাম প্রত্যেকটা প্রশ্ন কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল এবং এই প্রশ্নটা আসলেই তোমরা কতটুকু এই ক্লাস থেকে বেনিফিটেড হয়েছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমার ফিডব্যাকটা জানাবে। আর যদি তুমি আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থাকতে চাও তাহলে অবশ্যই আমাদের কোর্সের সাথে থাকবে। প্রত্যেকটা কোর্সের বিস্তারিত কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। স্ক্রিনে যে নাম্বারটা তোমরা বারবারই দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করে কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। সো আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থাকো, ইনশাল্লাহ বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি একটা এক্সক্লুসিভ preparation নিতে পারবে।